আসসালামু আলাইকুম। আমি এখন বাংলাদেশ ভারত সীমান্তের কাছে নেত্রকোনা জেলার শান্ত নদী সোমেশ্বরীর পাশে বিজয়পুর বিজিবি ক্যাম্পে অবস্থান করছি। বিজিবি ক্যাম্পের পাশেই একটি মসজিদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানকার পারিপার্শ্বিক পরিবেশ এক কথায় মনোমুগ্ধকর। এখান থেকে আপনি ভারতীয় অংশে অবস্থিত পাহাড়গুলোকে দেখতে পাবেন। এই বিজিবি ক্যাম্পে অবস্থানরত বিজিবি সদস্যরা আপনাকে ক্যাম্পের নির্ধারিত সীমানার বাইরে যেতে দেবে না। তবে ক্যাম্পাসটিকে এড়িয়ে আরও পথ ঘুরে আপনি সীমান্তের কাছাকাছি যেতে পারবেন। এই ক্যাম্পের পাশে অবস্থিত নদীতে নৌকা ভ্রমণ করার অভিজ্ঞতা আজ অর্জন করব। এই নৌকা ভ্রমণ করার জন্য অবশ্যই আমাদের মাঝিকে সন্তুষ্ট করতে হবে। এই বিজিবি ক্যাম্প থেকে নদীর পাড়ে আসার জন্য একটি সিঁড়ি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি দিয়ে আমরা নিচে নেমে এসেছি এবং এখনই আমরা নৌকাতে উঠব। আমরা এখান থেকে সোমেশ্বরী নদী দেখতে পাচ্ছি। এই সোমেশ্বরী নদীর অপর অংশে ভারতের মেঘালয়ের দারুণ দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। সোমেশ্বরী নদী বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমানা নদী। এটি ভারতের মেঘালয় পশ্চিম গারো পাহাড় জেলা এবং বাংলাদেশের নেত্রকোনা জেলার দুর্গাপুর উপজেলা দিয়ে প্রবাহিত একটি নদী। আমরা সফরকারী মোট সাতজন। মাঝি তার নৌকাটি ছেড়ে দিয়েছে। আমরা এই নৌকা যোগে এই সোমেশ্বরী নদী পেরিয়ে ভারতের অংশ মেঘালয়ে নামব এবং খুব কাছ থেকে মেঘালয়ের সৌন্দর্য উপভোগ করব। এই সোমেশ্বরী নদীটির দৈর্ঘ্য পঞ্চাশ কিলোমিটার এবং গড় প্রস্থ একশো চোদ্দ মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বছরের বেশিরভাগ সময় সোমেশ্বরী নদীর এক পাশ জুড়ে থাকে ধুধু বালুচর এবং অন্য পাশে হালকা নীলাভ জল। পাহাড়ি নদী সোমেশ্বরীর স্বচ্ছ পানিতে নামার লোভ সংবরণ করা বড়ই কষ্টকর। আমাদের নৌকার মাঝি আমাদের বলেছিল, এই নদীটি মেঘালয় প্রান্তে এমন এক জায়গায় আপনাদের নামিয়ে দেব, সেখান থেকে আপনারা নদীর মধ্যে হেঁটে হেঁটে এর প্রকৃতি, এর সৌন্দর্য, এর বিস্ময়কর বিভিন্ন অজানা দৃশ্য উপভোগ করতে পারবেন। আমরা ভারতের মেঘালয় অংশে উঁচু পাহাড়গুলো দেখতে পাচ্ছি, যা অপরূপ সৌন্দর্যে ভরপুর। আমাদের আহমদ ভাইকে আমরা দেখতে পেলাম। ভারতের মেঘালয় রাজ্যের গারো পাহাড়ের জন্ম সোমেশ্বরীর। নেত্রকোনার দুর্গাপুর উপজেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করা সোমেশ্বরী এখন আর নদী নেই, হয়ে গেছে ক্ষীণ এক জলধারা। শত শত অবৈধ বাংলা ড্রেজার দিয়ে প্রতিদিন বালু তোলায় নদীটি এখন সংকুচিত এবং ক্ষতবিক্ষত হয়ে গেছে, যা অত্যন্ত বেদনাদায়ক। এই সোমেশ্বরী নদী এখন লুট হয়ে যাচ্ছে।
এতকাল দখল, দূষণ এসব শব্দের সঙ্গে জড়িয়ে গিয়েছিল নানা নদীর নাম, কিন্তু পাহাড়ি খরস্রোতা সোমেশ্বরীর দশা দেখে মনে হলো শুধু দখল আর দূষণ নয়, মনে হলো এই নদীর বুকের উপর ভীষণ তাণ্ডব চলছে। আমি যখন নেত্রকোনার বিরিশিরির বটতলা মোড়ে সোমেশ্বরী নদীর পাড়ে দাঁড়াই এবং তখন আমার চোখে পড়ে এর ক্ষতবিক্ষত চেহারা। যা হোক, এই নদীর উপর নৌকা ভ্রমণ করে আমার অত্যন্ত আনন্দ লাগছে। এই এলাকার প্রত্যেকটি মানুষের কাছে আমার আবেদন ও নিবেদন, আপনারা নদীটিকে রক্ষা করুন এবং বাংলাদেশের সম্পদ রক্ষা করুন। যে সকল পর্যটক এখানে আসবেন, আপনারা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর এই স্থানটি উপভোগ করতে পারবেন। আমাদের নৌকাটি দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই মেঘালয় সীমান্তে পৌঁছে যাব। আমরা কয়েকটি পর্যটকবাহী নৌকা দেখতে পাচ্ছি। আমরা ভারতের মেঘালয়ের সীমান্তে পৌঁছে গেছি। এখনই আমরা নৌকা থেকে নামব। আপনারা দেখতে পাচ্ছেন নৌকার মাঝি টেনে টেনে তীরে নৌকা নিয়ে যাচ্ছে।
আমি এখন পানিতে নেমেছি, আমার ভাই পানিতে নেমেছে, পানিতে হাঁটাহাঁটি করতেছি। দারুণ পরিবেশ, দারুণ অনুভূতি, স্বচ্ছ ভালো দেখা যাচ্ছে। আহমেদ ভাই, নদীর নাম কি? সোমেশ্বরী নদী। আহমেদ ভাই বলল সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর পরিবেশ।
আমি কৌতূহলবশত এই নদীর নামটি আহমদ ভাইকে জিজ্ঞেস করলাম। আমরা স্বচ্ছ পানির উপর নেমে হাঁটাহাঁটি করছি। এই অংশে পানির পরিমাণ খুবই অল্প, অর্থাৎ এই স্বচ্ছ পানি দিয়ে নিচে সিলিকা বালিগুলো দেখা যাচ্ছে। এত মনোমুগ্ধকর জায়গা যেখানে নিজেকে ভিডিও না করলে অপূর্ণতা থেকে যাবে, তাই নিজেকে ভিডিও করছি। এই স্বচ্ছ পানির উপর পর্যটকদের হাঁটাহাঁটি, এই নদীটির সৌন্দর্য, পাশে মেঘালয়ের সৌন্দর্য সত্যি আমাদের সকলের মনকে শীতল করে দিচ্ছে। অসাধারণ এক দৃশ্য, অসাধারণ প্রকৃতি। আমিও মেঘালয়ের দিকে হেঁটে যাচ্ছি। আমরা এখানে ভ্রমণ করতে এসে সোমেশ্বরী নদীর সৌন্দর্য এবং মেঘালয়ের সৌন্দর্য দেখতে পেলাম। এই মেঘালয় পাহাড়ের নামের মধ্যে রয়েছে এক মাহাত্ম্য, মেঘের আলয়, মানে মেঘের বসত যেখানটায়। পাহাড়ের কূলে মেঘের নৃত্য খেলা আর জলপ্রপাতের গর্জনের সঙ্গে অপরূপ মেঘালয় ঘুরতে হবে সৌন্দর্য পিপাসু মন নিয়ে। তাই আমরা সুন্দর মন নিয়ে এখানে ঘুরতে এসেছি এবং মেঘালয়ের দৃশ্য দেখছি। আমরা দীর্ঘ সময় সোমেশ্বরী নদীর এবং মেঘালয়ের অপরূপ দৃশ্য অবলোকন করে এখন বাড়ি ফেরার পালা।
এখন নৌকা করে আমরা আবার বিজিবি ক্যাম্পের দিকে যাচ্ছি। আমরা নৌকা থেকে এই নদীর সুমিষ্ট স্বচ্ছ সবুজ পানি উপভোগ করছি। আপনারা দেখছেন নদীর মধ্যে কি সুন্দর ঢেউয়ের খেলা। একই সাথে আমরা এই নদী থেকে বাংলাদেশ এবং ভারতের প্রাকৃতিক দৃশ্য একসাথে উপভোগ করছি। আমার সাথে আসা পর্যটকগণ অত্যন্ত খুশি হয়েছেন এবং আনন্দ পেয়েছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই বিজিবি ক্যাম্প সংলগ্ন এই নদীর ঘাটে নামব এবং অন্য একটি স্থানের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য যাব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।